সাথে সাথে চোখ বন্ধ করছে। চোখ বন্ধ করে ওই মুরব্বী শোনাইছে গল্প। বলে কিছু সময় পর আল্লাহ এবার গায়েব থেকে আবার আওয়াজ দিছে, চোখ খোল। এবার ওই মুরব্বী বলে, চোখ খুললাম, চোখ খুলে আমার চোখরে আমি বিশ্বাস করতে পারি না, আমি দেখলাম বাইতুল্লাহ আমার সামনে। এইবার বাইতুল্লাহ, হজ্জে বাইতুল্লাহ করলাম, তাওয়াফ করলাম, পরাণ ভরে আল্লাহর ঘরকে তাওয়াফ করছি, মনটা ভৈরা হাজরে আসওয়াদ চুমা দিয়া গোনাটারে হাজরে আসওয়াদরে দিয়ে দিছি, পরাণ ভৈরা জমজমের পানি পান করছি। এরপরে মদিনা শরীফ গেছি, সেইখানে যায়া আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, রওজার সামনে দাঁড়ায়া নবীরে সালাম দিছি, নবীর উপরে দরুদ পাঠ করছি। আল্লাহর নবী বলেন যে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আর যেই মুসলমান আমার যেই উম্মত আমার কবর জিয়ারত করার জন্য আসে, আমি নবীর উপরে তার জন্য সব সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। বলে উনি হজ শেষ করে এবার কয়, মাওলা এইখানে তো বেশি দিন আমার রাখবে না, পুলিশে যদি টের পায় তাহলে তো আমার জেলের ভাত খাওয়াবে, তাহলে তোর ঘর আমার দেখা হইছে, সব শেষ, এবার তুই আমার দেশে নিয়ে যা। আল্লাহ আবার গায়েবী আওয়াজ দিছে, কয় চোখ বন্ধ কর। চোখ বন্ধ করছে। কিছু সময় পরে বলে চোখ খোল। কয় চোখ খুইলা দেখি আমি হাতিয়ার জমিনে। এটা আমার ওস্তাদ শোনাইছে যে উনি নিজে দেখছে ওই মুরব্বীরে। হুজুরে বলতেন যে লোকটা আসলেই আল্লাহর ওলি, মুসাল্লাম বুজুর্গ, দুনিয়ার কোনো চাহাত ছিল না ওনার, থাকতো ঝুপড়ে ঘরে, কুড়ে ঘরে থাকতো। তো এই জন্য দোস্ত বলতেছিলাম, হজ্জে বাইতুল্লাহ করার জন্য অর্থের যতটা প্রয়োজন তার চাইতে বেশি প্রয়োজন হলো দিলের চাহাত। কি প্রয়োজন? দিলের চাহাত প্রয়োজন। আপনার দিলে চাওয়া লাগবে যে আল্লাহ আপনি আমারে আপনার ঘর জিয়ারত করা। এজন্য বেশি বেশি আল্লাহর কাছে রোনাজারি করা, যে আল্লাহ জীবনে একবার হলেও আমারে আপনার ঘরটা জিয়ারত করান, আপনার ঘরের মেহমান বানান। আল্লাহ আমাদের সবাইকে হজ যে বাইতুল্লাহ করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। তো বলতেছিলাম যে হজ কাদের উপরে ফরজ? হজ কাদের উপরে ফরজ? কিতাবের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা এতটুকু সম্পদ যাদেরকে দিছে, কথা বুঝছেন, এই পরিমাণ সম্পদ যাদেরকে দিছে যে তারা ধরেন 1-1.5 মাস হজ্জে বাইতুল্লাহ যাইতে, বাংলাদেশ থেকে হজে যাইতে যেই ভাড়া বা যাতায়াত খরচ এবং খানার খরচ যত টাকা, ধরেন কথার কথা বর্তমানে 8 লাখ টাকা, কত ধরে নিলাম 8 লাখ টাকা।
এবং তার এই 1.5 মাসের মধ্যে পরিবারের চলার জন্য যতটুকু অর্থ সম্পদের দরকার এতটুকু পরিমাণ তার হাতে আছে, তার হাতে কি আছে, তাহলে এই লোকটার উপরে হজ করা ফরজ। এই লোকটার উপরে হজ করা কি? এবার চিন্তা করে দেখেন গা কত মানুষের উপরে হজ ফরজ আর কয়জনে করছে। খালি তো কন যে অনেক মানুষই তো হজে যায়, এবার চিন্তা করে দেখেন গা কত মানুষের উপরে হজ ফরজ আর কয়জনে করছে। আমরা চিন্তা করি যে হজ কর্ম কখন? যখন দুনিয়ার কোনো কাজ বাজ না থাকে তখন। দুনিয়া একবার অকর্মা হইলে এরপরে হলো হজে যাইতে হয়। কিছু মানুষের এই চিন্তা ভাবনা আছে, এটা ভুল চিন্তাধারা। অনেক মানুষ চিন্তা করে আরে ছেলেগুলা বিয়ে দিয়ে নই এরপরে হজে যাবো, মেয়ে দুইটা বিবাহ দিয়ে নেই এরপরে কি করবো হজে যাবো, দুনিয়ার কাজ বাজার একটু সারি এরপরে হজে যাবো। এমনও আমার কানে আমি শুনছি, বলে যে হুজুর জোয়ান বয়সে নাকি হজ করতে হয় না, জোয়ান বয়সে নাকি হজ করতে হয় না। মানে কি? মানে বুড়া বয়সে হজ করতে হয়? হজ যৌগিক একটা ইবাদত, এমন একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে অর্থেরও যেমন প্রয়োজন আছে, আবার শরীরের শক্তিরও তেমন দরকার আছে। তাহলে যেই ইবাদতের মধ্যে অর্থেরও দরকার, শরীরের শক্তিও দরকার, সেই ইবাদতে যদি আপনি হুইল চেয়ারের বয়সে যান তাহলে কি ঠিকমতো হজ করতে পারবেন, ওমরা করতে পারবেন? তাহলে হজ আসলে অকর্মা ইবাদত না, বইরা বেটার ইবাদত না। হজ শরীরে তাকত থাকতে করতে হয়। এই জন্য কিতাবের মধ্যে মাসআলা আসছে যে যদি কোনো ব্যক্তির উপরে হজ ফরজ হয়, কোনো ব্যক্তির উপর যদি হজ ফরজ হয় তাহলে দেরি তার কি হজ সাথে সাথেই করা লাগবে নাকি দেরি করে করা তার জন্য জায়েজ আছে? এই ব্যাপারে ওলামা একরামের মধ্যে ইখতিলাফ আছে। কোনো কোনো ওলামা একরাম বলেন যে না, যদি একবার কারো উপরে হজ ফরজ হয় তাহলে সাথে সাথে তার হজ করে নিতে হবে, যদি দেরি করে তাহলে সে গুনাহগার হবে। কারণ কি? এর কারণ আরেকটা হাদিস আছে, হাদিস আমি বলতেছি না, শুধু তরজমা বলি। হাদিসটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা হজ ফরজ হওয়ার সাথে সাথেই হজ করো। কারণ কি? কয়েকটা কারণ আল্লাহর নবী দর্শায় দিয়েছেন। তার মধ্যে একটা হলো, এমনও তো হতে পারে তোমার কাছে এখন অর্থ আছে, এ অর্থগুলো খোয়া যাইতে পারে, এ অর্থগুলো তোমার কাছ থেকে চলে যাইতে পারে। জীবনে তোমার উপরে কিন্তু হজ একবারই কি হয়েছে, ফরজ হয়েছে। এখন এই যে হজ ফরজ হইল, তুমি যদি দেরি করে করো তোমার উপর তো হজ কি ফরজ রয়ে গেল, জিম্মাদারি, আল্লাহর জিম্মাদারি, ফরজ জিম্মাদারি। এখন হঠাৎ করে দেখা গেছে কি টাকা শেষ। এর জ্বলন্ত উদাহরণ হচ্ছে করোনার সময়। কিসের সময়? করোনার সময় বাস রাত মানুষ কি হয়েছিল, 2 মাসের মধ্যে অনেক মানুষ তার ব্যাংক ব্যালেন্স জমানো যা ছিল সব শেষ। আবার অনেক দয়ালু মানুষ চিন্তা করছে, হায় হায় আগে মানুষরে বাঁচাই, এই মানুষটা বাঁচতেছে না, তাহলে এর জন্য খাবার কিনে দেই, এইটা দেই সেইটা দেই, এর জন্য কি করি, ঔষধের ব্যবস্থা করি। এমন হয়েছে না? তো এই জন্য আল্লাহর নবী বলেন যে হতে পারে তোমার অর্থ কি হয়ে যাইতে পারে, অর্থ খরচ করার মতো হাজাত এসে যাইতে পারে, অথবা এমনও হতে পারে তুমি এখন সুস্থ আছো, কিন্তু এমনও হতে পারে যে তুমি এমন অসুস্থ হইছো যে এখন তোমার পক্ষে হজে যাওয়া কিনা সম্ভব না। এইভাবে করে তিন চারটা কথা আল্লাহর নবী বলছেন। এই জন্য কিছু কিছু ওলামা একরাম বলেন হজ ফরজ হয়ে যাওয়ার সাথে সাথেই হজ করে নেওয়া, হজ করতে তাখির না করা, হজ করতে বিলম্ব না করা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আবার কিছু কিছু ওলামা একরাম বলেন যে না, হজ যেহেতু জীবনে একবার ফরজ, হজ যেহেতু জীবনে একবার ফরজ, তাইলে পুরা জিন্দেগির মধ্যে একবার হজ করলেই সারে, এটা জায়েজ। এই তাখির করাটা কি দেরি করা জায়েজ, দেরি করে হজ করা জায়েজ। আবার কিছু ওলামা একরাম বলেন যে না, একবার যদি হজ কারোর উপর ফরজ হয় তার ওই বছরই হজ করতে হবে, দেরি করা যাবে না। তো সর্বোপরি কথা হলো দেরি না করাটাই ভালো, দেরি না করাটাই কি ভালো। কারণ জানা নাই, হতে পারে আমার হায়াত মউতের কথা বলা যাইতে পারে না, বলা যায়? এমনও হতে পারে আমি আজকে যে আসি কালকে নাই, আমার আজকে অর্থ আছে কালকে সকালবেলার কি বলে, সকালবেলার ধনী রে তুই সন্ধ্যাবেলা ফকির। এই জন্য হজ ফরজ হলে সাথে সাথে কি করা ভাই, করে নেওয়া।